কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। খুব বেশি একটা মশলা দিইনি জানেন তো, শুধু জিরে ফোড়ন দিয়েছি আর ওই একটু আদা পেঁয়াজ রসুন লঙ্কা। আচ্ছা চলুন আপনাদের রেসিপিটা বলে দিই। ডিমের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 8টা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটার মাঝখান থেকে কাট লাগিয়ে দিচ্ছি। সামান্য একটু না কাটলে ডিম ভাজতে গেলে ডিম ফুটে গায়ে তেল ছিটকে যাবে, আর ওই তেল যদি গায়ে একবার এসে পড়ে তাহলে তো বুঝতেই পারছেন। যাই হোক, আমি এখানে খুন্তি দিয়েই কাট লাগিয়ে নিচ্ছি, আপনারা ছুরি বা বটি দিয়ে কেটে নেবেন। এবারে ডিমের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আচ্ছা, এবারে যে মশলাটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি ডিমটা রান্না করার জন্য কতগুলো আলু আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি। আর এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটা কালো কেন হয়েছে বলুন তো? তেলের মধ্যে পটল ভেজে নিয়েছিলাম, তাই তেলটা কালো হয়ে গেছে। ফেলে দেবো এতটা তেল, গায়ে লাগে বলুন। যাই হোক, ওই তেলের মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে ভেজে নিলাম। ডিমগুলোকে ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে কিছুটা জিরে, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম। বেশ ভালোভাবে আলুগুলোকে আমি ভেজে নেব। এখানে আলুটা আমি ঢাকা চাপা দিয়েই কিন্তু ভেজে নেব। গ্যাসের হিটটা দেখুন একদম লোতে রেখেই কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুটা যেই অর্ধেক ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। সামান্য একটু নুন দিয়ে আলুর সাথে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে এখানে আমি অ্যাড করব পরিমাণ মতো হলুদ আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর অ্যাড করব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর একটু মশলার বাটিটাকে ধুয়ে জল দিয়ে দেবো। কেন বলুন তো? মশলাটা কষানোর সময় যাতে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু এখনই সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এখানে আমি একটু টক দই ফেটিয়ে দিয়ে দেবো। টক দই দেওয়ার আগে কিন্তু আলুটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়াই কিন্তু জরুরি, তা না হলে টক দই দেওয়ার পরে আলুটা কিন্তু গলবে না। আমি অনেকবার দেখেছি কিন্তু গলে না সহজে। আপনারা ভাববেন হয়তো মিথ্যে কথা বলছি, তা না হলে একবার দেখবেন সত্যি সত্যিই কিন্তু গলে না। যাই হোক, এখানে আমি 2 চামচ পরিমাণ মতো টক দই ফেটিয়ে নিয়ে দেখুন আলুর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে। এই যে কত সুন্দর কালার এসছে দেখুন। এবারে আমি এখানে দেখুন একটুখানি পরিমাণ মতো চিনি দিচ্ছি, জাস্ট একটু কালার আর একটু খেতে ভালো লাগবে তার জন্য। না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে ভাজা ডিমগুলোকে অ্যাড করে দিলাম। ভালোভাবে একটুখানি আমি খুন্তি দিয়ে মিশিয়ে নেব। তারপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, চাইলে আপনারা কমও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী জল দেবেন, কেমন? ঝোলটা বেশি রেখেছি বলে তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু এটা রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারবো, ভাতের সাথেও কিন্তু খেতে পারবো।
যাই হোক, আপনারা যদি গ্রেভি রাখতে চান তাতেও কোনো অসুবিধা নেই। দেখুন, মিনিট চারেক সময় নিয়ে তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা চলুন আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা এই রান্নাটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা দেখেছেন কত সুন্দর কালার এসছে। যারা ডিম লাভার তাদের তো ভালো লাগবেই, যারা ডিম লাভার না তাদেরও ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো একদম কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। তো চলুন আজকের মতো যাওয়া যাক, আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।